এত কম চাল বাকি আছে, কালকের পর আর কি খাবো? ঘরে আর তো কোনো খাবার নেই।
আজ তো সারাদিন কাজ করলাম, কিন্তু যা পেলাম তাতে সংসার চলবে কিভাবে? আমার তো খুব চিন্তা হচ্ছে।
মা, আজ রাতে ভাতের সঙ্গে কিছু তরকারি হবে তো? মন খারাপ করিস না, একটা ডিম আছে, তাই দিয়েই তোকে তরকারি বানিয়ে দেবো। মা, শুধু ডিম দিয়ে কি ভাত খাওয়া যায়? আজকের মতো এটাই খেয়ে নিবি, কালকে তোকে সুন্দর তরকারি রান্না করে দেবো।
আমাদের কপালটাই এমন, সারা জীবন তো শুধু কষ্টই করে গেলাম, কিন্তু আমাদের এই অভাবের সংসার আর দূর হলো না। এই মুহূর্তে আমি কি করব কিছুই ভেবে উঠতে পারছি না।
কিন্তু এভাবে মন খারাপ করে বসে থাকলে তো আর হবে না, তোমাকে কিছু একটা করতে হবে। পাশের গ্রামের হোসেন চাচা আছে, সে তো অনেক ধনী মানুষ, তুমি না হয় তার কাছেই যাও, যদি কিছু একটা কাজ মেলে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তাহলে কালকে একবার হোসেন চাচার বাড়ি গিয়ে দেখব, যদি কিছু কাজ মিলে তাহলে আমাদের সংসারের অভাবটা কিছুটা দূর হবে।
জমিটা অনেক দিন থেকে পড়ে আছে, সেটা পরিষ্কার করে কিছু চাষ করতে হবে, আর চারিদিকটা বেড়া দিয়ে ঘিরে নিব।
হোসেন চাচা, ও হোসেন চাচা, বাড়িতে আছেন?
হ্যাঁ, কে? ভেতরে এসো।
হ্যাঁ, আসছি ভেতরে।
আরে রফিক ভাই যে, তোমার তো কোনো খোঁজ খবরই নেই দেখছি। তো কেমন আছো?
চাচা, এখন কেমন আর থাকবো, সংসারে অনেক অভাব, তাই কাজের জন্য আপনার কাছে এসেছিলাম। কোনো কাজ হলে আমাকে বলুন।
হ্যাঁ, কাজ একটা আছে। আমার বাড়ির পেছনে একটা ক্ষেত আছে, সেই ক্ষেতে তোমাকে কাজ করতে হবে।
ঠিক আছে চাচা, তাই হবে। তাহলে আমি আজ থেকেই কাজটা শুরু করি।
কিন্তু পারিশ্রমিক একটু কম হবে, এতে কি তুমি রাজি আছো?
হ্যাঁ চাচা, আপনি যেটা দিবেন সেটাই চলবে। আর এটা ছাড়া তো আমার কোনো রাস্তাও নাই।
সে আর কখন আসবে? সেই সকালে গেছে হোসেন চাচার বাড়ি, এখনও তার আসার নাম নেই।
গিন্নি, ও গিন্নি।
তুমি এতক্ষণে আসলে? তাড়াতাড়ি ভিতরে এসো, খিদা লাগবে তো।
কি হলো, হোসেন চাচার বাড়ি গিয়ে কি কোনো কাজ হলো?
আর বলো না গিন্নি, কাজের তুলনায় দিনমজুরি অনেক কম, এতে আর কি করে সংসার চলবে?
এখন আর কি করবে বলো, এই কাজ করা ছাড়া আর তো কোনো উপায় নেই।
আমিও তো ভেবে উঠতে পারছি না এছাড়া আর কি কাজ করব।
তুমি এই কাজটাই কয়েকদিন করো, বসে থাকার থেকে যা দু পয়সা হয়।
হ্যাঁ, তাই করব। এখন তুমি ভিতরে চলো, কালকে সকাল সকাল তো আবার হোসেন চাচার বাড়ি যেতে হবে। হোসেন চাচার ফুলের বাগানে এটা আবার কিসের থলে? দেখি তো গিয়ে। আরে এটা তো সোনার বস্তা, এটা হোসেন চাচার হতে পারে। হোসেন চাচা, ও হোসেন চাচা।
হ্যাঁ রফিক ভাই, কিছু বলছো? থামো একটু, আসছি। আরে সোনার থালা, এটা তুমি কোথায় পেলে? এটা তো আমারই।
আমি আপনার জমিতে কাজ করার জন্য আসছিলাম, তখন দেখছি এই সোনার থলেটা পড়ে আছে, তাই আমি ভাবলাম এটা হয়তো আপনার হতে পারে।
তোমার সংসারে এত অভাব থাকা সত্ত্বেও তুমি এই থালা না নিয়ে আমাকে দিয়ে দিচ্ছ। সত্যি তোমার মধ্যে সততা আছে, তুমি একজন আদর্শ সৎ মানুষ। আর এইরকম মানুষই আমার একজন প্রয়োজন ছিল। আজ থেকে তুমি আমার বাড়িতে প্রতিদিন কাজ করবে, আর তোমার বেতন আমি অনেক বাড়িয়ে দেবো। তোমার সংসারে কোনো অভাব হবে না আশা করি। আর এই থালাটাও তুমি নাও, এটা তোমারই, তুমি পেয়েছো। তোমার সততা দেখে আমি মুগ্ধ, তাই তোমাকে উপহার হিসাবে দিলাম এটা। তুমি এখন বাড়ি যাও।
হোসেন চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার পাশে না থাকলে আমার এই অভাব কোনোদিন মিটতো না। আমি তাহলে এখন বাড়ি যাই, আবার কালকে আসব। গিন্নি, ও গিন্নি, তুমি দেখো আমি কি এনেছি।
এতগুলো সোনার মুদ্রা তুমি কোথায় পেলে এসব?
হোসেন চাচার জমিতে আমি কাজ করার জন্য গেছিলাম, তখনই আমি দেখতে পেলাম এই সোনার মুদ্রাগুলো পড়ে আছে, আর সেগুলো আমি না নিয়ে হোসেন চাচাকে দিয়ে দিলাম। তাই চাচা আমার সততার পুরস্কার দিয়েছে আমাকে, আর আমার বেতনও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে।
দেখো, তোমার পরিশ্রম আর তোমার সততার আজকে পুরস্কার পেয়েছো। আজ থেকে আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না।